Hello friends, welcome back to my page. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সকালবেলা বেরিয়েছি হচ্ছে মর্নিং ওয়াক করতে। সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে পুরো একদম জলাকার যাকে বলে। দেখো তোমাদেরকেও দেখিয়ে দিই,
পুরো এরিয়াটা দেখো জলে থই থই করছে। আর এখানে একটা মিউজিক স্কুল আছে, তো সবাই বাচ্চারা আর কি গান শিখতে আসে। তো সব দেখো সব গাড়ি করে এসছে, সব গাড়ি রাখা আছে। কত জল, মনে হচ্ছে এর উপর দিয়ে টেমস নদী বয়ে গেছে। চলো ওইদিকে যাই। ওয়েদারটা একটু একটু পরিষ্কার হওয়ার মুখে, বাট এখনও দেখো এদিকটা একটুখানি মেঘলা আছে। তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা নিশ্চয়ই জানবে যে আমি বহুবার বলেছি যে এখানে খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। তো এই যে ছোটো ছোটো চারা গাছগুলো দেখছো, এগুলোরই এখন সিজন। এমনিতে তো এখন সমস্ত গাছের পাতা ঝরে গেছে, ন্যাড়া ন্যাড়া লাগে গাছগুলোকে দেখতে, কিন্তু এই সিজনে এই ফুলগুলোই ভালো হয়। এগুলো তোমরা আগে দেখে থাকবে, পুজোতে অনেকবার ঠাকুরকেও দিয়েছি। দেখো যেদিকে চোখ যাচ্ছে চারা গাছগুলো লাগানো আছে। তো এই চারা গাছগুলো কে লাগায়? এটা একটা মস্ত বড় মাঠ, প্লাস সামনে হচ্ছে পার্ক। তো সব জায়গাতেই এই মেনটেনেন্সটা করে কিন্তু হচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে। যে সিজনে যে ফুল হয় মিউনিসিপ্যালিটি থেকে এসে সেই চারা গাছটা লাগিয়ে দিয়ে যায়। তারপর গাছ বড় হয়, ফুল দিল গাছ, তারপর মরে গেল, সেটাও কিন্তু মিউনিসিপ্যালিটির লোক এসে পুরো জায়গাটা ক্লিয়ার করে দিয়ে যায়। এখানে এই সিস্টেমটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে এরা সব কিছু মেনটেন করে। চলো এবার ওদিকটা তোমাদেরকে একটু দেখাই।
একে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, যেটা ইংল্যান্ডে প্রায় হয়েই থাকে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলা একটু রোদের মুখ দেখতে পাচ্ছি, কিন্তু কিছুক্ষণ আগেও মেঘলা হয়ে গেছিলো। মানে এই রোদ উঠছে, এই মেঘলা হচ্ছে। দেখো বলতে বলতে আবার সূর্যের তাপটা কমে গেল। তো এই হয়ে যাচ্ছে, জানি না আজকে বৃষ্টি হবে কি না। ওই দেখো আবার রোদ উঠেছে একটু। তো এই আর কি সারাদিন চলবে হয়তো। ঠান্ডার মধ্যে তো বৃষ্টিটা হলে ওটা ভালো লাগে না, কোথাও বেরোনোও যায় না, বিরক্ত লাগে। যাই হোক, ওই দেখো আমার সাথে আমার বন্ধুরাও বেরিয়েছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে তো ওরাও এখন একটু রোদ পোয়াতে বেরিয়েছে। আমার বন্ধুদের তো তোমরা চেনোই, চলো আর একবার দেখে নাও।
এই দেখো চার বন্ধু মিলে বেরিয়েছে। এদের এক কোমর সমান জল, সেই জল পার করে এরা শিখতে যাচ্ছে হচ্ছে মিউজিক। এই যে সামনে দিয়ে যে ক্রস করছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিউজিক স্কুল ডান দিকে। আর মিউজিক স্কুলের এন্ট্রান্সটা মনে হচ্ছে ওই দিকে। দেখো সব কেউ কিন্তু বেলাইন হচ্ছে না, একদম পর পর সব লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। এদের কাছ থেকে কত কি শেখার আছে বলো তো? কঠোর পরিশ্রম করে এরা সত্যি। আমিও এত সিরিয়াস নই, যদি এদের মতো সিরিয়াস হতে পারতাম তাহলে হয়তো আজকে ভালো হতো। দেখো চার সহপাঠী মিলে মিউজিক স্কুলে যাচ্ছে গান শিখতে, কতটা ভালোবেসে এরা করে সমস্ত কাজ। দেখলে, তোমাদেরকেও দেখালাম এই এক্সক্লুসিভ মোমেন্টটা। যা ভালো করে গান শেখ বাবা, টাটা।
তো চলো, ওরাও মিউজিক স্কুলে গেল গান শিখতে, এবার আমাকেও বাড়ি ফিরতে হবে। একটু একটু তো রোদের আবার দেখা যাচ্ছে, মাঝে মাঝে উঠছে, মাঝে মাঝে চলে যাচ্ছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।